নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকালই ভিডিওটা এই যে শুরু করে দিয়েছি। তো এই যে সকলে মানে সকালে আর কি চা করব, তো গ্যাসটা আগে ঠিকঠাক করে নিলাম, তারপরে কিন্তু আর কি চাটা বসিয়ে দিয়েছি। এই যে চা করে নিচ্ছি। তো এরপরে যাব জামা প্যান্ট ধুতে। আর আজকে যেহেতু রবিবার, অনেক জামা প্যান্ট ধুতে হবে, তো সেই জন্য একটু চাটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি যাব জামা প্যান্ট ধুতে। তো চা প্রায় এদিকে হয়ে গেছে। আর এদিকে বাবুর জন্য চা নামিয়ে রেখেছি, ওনাকে দিয়ে আসবো। আর আমাদের জন্য কিন্তু চা করে নিচ্ছি। আর আজকে বাবুও সকাল সকাল ঘুম থেকে দেখছি উঠে গেছে, ওই জন্য চাটা আগে দিয়ে আসি। আমাদের জন্য এই যে দুধ চা করবো বলে দুধটা গুলিয়ে নিচ্ছিলাম। তো এদিকে দুটো কৌটোরে বিস্কুট শেষ হয়ে গেছে, একটা আমার আর একটা হচ্ছে বাবুর। মানে আমি মেরি বিস্কুটটা অতটা ভালো খাই না, আর বাবু মেরি ছাড়া অন্য বিস্কুট ভালো খায় না, তো সেই জন্য ওনার জন্য মেরিটা আনা হয়। আর আমার জন্য হাবিজাবি যেসব বিস্কুট আছে, বেকারি বিস্কুট বলো, আর তাছাড়া অন্য অন্য বিস্কুট, সেইগুলোই আমি খাই বলে ওইগুলোই আমার জন্য আমি নিজে পছন্দ করে নিয়ে আসি। আর এদিকে দিতে যাচ্ছিলাম বাবুকে চা, তাই এই যে চলে গেলাম বাবুর ঘরে চা দিয়ে আসলাম। আর এদিকে ভাবছি এই দরজার দুটো পর্দা না একটু পাল্টাবো, তা সে পাল্টানো হচ্ছে না, মানে কিনতে হবে তারপরে আর কি পাল্টাতে হবে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে তো বললেই আর কেনা যায় না জিনিস, একটা জিনিস কিনতে গেলে একটু টাইম ধৈর্য ধরতে হয়, তারপরেই আর কি। পুজোর সময় ভেবেছিলাম কিনবো, তো পুজোর সময় না হয়ে ওঠেনি, মানে একটার পর একটা জিনিস কিনতে কিনতে না ওই জিনিসটাই আর কি ভুলে গেছি। এই যে ঘরে যে জানলার পর্দাটা দেখছো, ভেবেছিলাম এরকমই পর্দাটা দরজার জন্য আনবো, তো সেটা আর হয়নি। তো দেখা যাক কবে হয়। আর পর্দা আর একটাও লাগবে ঘরে, জানলার পর্দা। তো এই পাশের যে জানলার পর্দাটা না, এখানে দুটো না দিলে না ঠিক পর্দাটা হয় না, আর কি বড় মানে বেশ জানলাটা বড় তো, তো সেই জন্য একটু সমস্যা হয়ে যায়। তো দেখি ঘরের জন্য একটা পর্দা আনবো, আর বাইরের জন্য একটা দরজার পর্দা আনতে হবে, দুটো জিনিস আনতে হবে। আর এদিকে দেখো আমি বিছনাটাও তুলে নিচ্ছি। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাত তো হয়ে গেছে, এইদিকে ডালও করা হয়ে গেছে।
তো সকালে রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে একটা ভাজাও বসিয়ে দিয়েছিলাম, ভাজাটা হচ্ছিলো আর আমি এদিকে ঘর দুয়ারটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে, আর ঘর দুয়ার পরিষ্কার বলতে আজকে আর সেরকমভাবে কিছু পরিষ্কার করব না, তাও করতে হবে। বাবুর ঘরটা আজকে একটুখানি সামান্য ঝাড়তে হবে, না হলে কি বলতো অনেক দিন হয়ে গেছে বাবুর ঘরটা একটু আর কি ঝাড়াচুড়ো হচ্ছে না, তো সেটাই আজকে করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না বান্নাটাও অতটা শেয়ার করতে পারবো না, যেইটুখানি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কাজ বাজ তো আজকে অনেক আছে, রবিবারে আর একটু বেশি আর কি ঝামেলাই বলতে গেলে। মাংস করতে গেলে মাছ আর একটা অন্য তরকারি তো কিছু একটা করতেই হবে। তো বাবু গেছে বাজারে, তো সেই জন্য আমি ভাবলাম ভাজাটা করে নিই, আর দুরকম বাবু আসুক মাছ কি আনে, তো সেইটা দেখেই পরে মাছটা করব আর এদিকে মাংস করব। তো এদিকে দেখো ফ্রিজে আজকে যেহেতু নতুন সবজি আনা হবে, তো সেগুলোই আর কি ঢোকানো হবে। তো সেই জন্য আজকে ভাবলাম এই যেই র্যাকগুলো আর কি, তো সেগুলোকে বের করে একটু মেজে ঘষে নিই, তাহলে কিন্তু বেশ নতুন নতুন জায় জিনিসে বা নতুন নতুন জায়গায় নতুন সবজি রাখতে সুবিধা হবে, ভালোও লাগবে। আর অনেক দিন হয়েও গেছে পরিষ্কারও করা হয় না, এমনি তো নোংরা সেরকম পড়ে না, শুধু সবজির যে দু একটি খোসাখাসি বা পাতাপুতি সেইগুলোই হয়তো এর মধ্যে জমে জমে যায়, আর সেগুলো একটু নোংরা হয়ে যায়, তো সেই জন্য একটু পরিষ্কারও করে নিয়েছি। আর এদিকে দেখলাম বাবু বাড়ি আসেনি এখনও, তো সেই জন্য কিন্তু এই জায়গাটা একটু আমি মানে একটু সামান্য সামান্য না দেখছি ঝুল ঝুল পড়ে গেছে, তো সেইগুলোই কিন্তু এই যে যেই ঝুল ঝাড়ুটা কিনেছিলাম আমি পুজোর সময় সেটা দিয়েই পরিষ্কার করছি। আর এটা কি সুন্দর ছোটো বড়ো করা যায়, একদিকে কিন্তু খুবই সুবিধা। তো আমার যার মেয়েগুলো দেখছে আর বলছে বাবা কি সুন্দর কাকি, এটা কীরকম বড় হচ্ছে ছোট হচ্ছে, ওরা তো দেখেনি, তো সেই জন্যই আর কি ওরকম বলছে। সবাই তো আর সব কিছু জানে না, আর ওরা তো সবাই বাচ্চা, ওরা তো আর জানবে কি, এখনও তো জানার বাকি আছে। তো সেই জন্য ওরা বারবার জিনিসটা দেখছে আর জিজ্ঞেস করছে। তো এদিকে আমি ওই পর্দাগুলোও একটু ঝুল টুল ঝেড়ে দিচ্ছিলাম, এগুলো যেহেতু পুজোর সময় কেচে দিয়েছি। আর বাবুর ঘরে মানে কি বলবো, এইগুলো টানানো ফালতু একদমই, শুধু শীতের সময় যে শীত আসছে তো, আর এই জানলা দিয়ে হাওয়া ঢোকে রাত্রে, তো কাচের জানলা তোমরা তো জানো যারা ইউজ করো তারা তো জানবেই যে কাচের জানলা থেকে রাত্রিরে হাওয়া ঢোকে, কিন্তু ঠান্ডা ঢোকে আর কি, হাওয়া ঢোকে না বলতে গেলে ঠান্ডাটা ঢুকে যায়, কারণ কাচের জানলায় ঠান্ডাটা আটকায় না। তো ওই তখনই আর কি পর্দাটা ইউজ করা হয়, তাছাড়া কিন্তু পর্দা একদমই ইউজ করা হয়ই না। পর্দা কিন্তু সবসময় আমাদের এইভাবে আর কি এরকম তুলেই রেখে দেওয়া হয়। তো সেই জন্য আর কি পর্দাটাও একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে টিভির এই যে পাশটা এটাকেও একটু ঝেড়ে নিলাম, কারণ এই জায়গাটাও দেখছি অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, আর এটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে যেই আর কি যেটা দিয়ে ঝুলটা ঝাড়ছি, এটা কিন্তু মনে করলে আমি পরে সার্ফের জল বলো যাই বলো কিন্তু ধুয়ে নিতে পারবো, খুবই ভালো জিনিসটা। এদিকে চেয়ারটাও একটু ভাবছি নোংরা ধুলো পড়েছে সাইডে সাইডে, তো সেইগুলোই আর কি পরিষ্কারও করে নিচ্ছিলাম।
আর এদিকে বারান্দার একটু দেখছি বড় বড় ঝুল দু এক জায়গায় পড়েছে, তো সেইগুলোকেও এই যে সামান্য হাত দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো কি বলতো, ঝুল থাকে না তো, এবার যেই যখন ঝুলটা পড়ে না আমার দেখতে খুবই খারাপ লাগে। তো ওই জন্যে শনি শনিবার মঙ্গলবার বাদ দিয়ে আর বৃহস্পতিবার বাদ দিয়ে যেদিনকারই আমি না টাইম পাই সেদিনকারই চেষ্টা করি এই ঝুলগুলো না ফেলে দেওয়ার। তো অনেকদিন হচ্ছিল না, তো আজকে একটু টাইম পেয়েছি আর দেখলাম বাজারও বাবা নিয়ে আসবে, তারপরে যেহেতু রান্না করব তো অনেকটাই লেট আছে এখনও, কিন্তু আমি কিন্তু সব কিছু কেটে গুছিয়ে রেখে দিয়েছি, আসলেই রান্নাটা চাপিয়ে দেবো। তো এইদিকে ওই জন্য আর কি আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু বাবু চলেও এসেছে, তো ওই জন্য আর কি বাবুকে ভাতও দেবো, ভাতটা গুছিয়ে রেখেছি, তো ভাতটা দিতে হবে। উনি বসে আছে ঘরে পাখার হাওয়াতে কষ্ট হয়ে গেছে। আর এইদিকে কিন্তু হালকা শীত এখনও পড়েনি, অন্য অন্য জায়গায় বলছে সবাই শীত পড়েছে, হালকা হালকা শীত পড়েছে, কিন্তু আমাদের এদিকে না এখনও সেরকম শীত পড়েনি, প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম। আর এদিকে ওয়ালটা একটু হালকা ধুলো ধুলো দেখছি পড়েছে ওয়ালে, বোঝা যায় না, তো ওই জন্য একটুখানি হালকা হাতে এভাবে আমি মুছে নিয়েছি আর কি, সুন্দর করে ঝেড়ে নিয়েছি। এদিকে দেখো সবজি নিয়ে এসেছে, অনেক রকম সবজি, ব্যাগ ভর্তি করা সবজি, আর হচ্ছে মাছ এনেছে, মাংস এনেছে। তো সব কিছু মোটামুটি গুছিয়ে নেব, সবজিগুলো তো ফ্রিজে রাখতে হবে। তো এই যে একটাই দেখছি মূলো এনেছে, যদি যে কি করব আমি বুঝে পাচ্ছি না, কারণ মূলো তো একটা, যাই হোক তরকারিতে দিয়ে দেবো, না হলে কিছু একটা করবো ভাজা টাজা, যাই হোক। আর এদিকে মূলোর সুন্দর পাতাও আছে, অনেকে আছে মূলো পাতা ভাজা খায়, আমি এখনও সেরকম কোনোদিনও খাইনি। আর ওর যে গন্ধ, আমি মূলোই খেতে ভালোবাসি না, তো ওর পাতা। আর এদিকে কত বড় একটা লাউ এনেছে, বেগুন এনেছে, এদিকে শসা এনেছে, টমেটো এনেছে, তো অনেক কিছুই বাবু আজকে এনেছে। মানে রবিবারের বাজার টাটকা বাজার হয়, ওই জন্য আর কি সবজি টবজি বেশি করেই তুলে নেয়। আর এই সবজি কিন্তু প্রায় আমাদের অনেক দিন চলে যাবে। আর আমাদের যেহেতু একটু একটুই রান্না, বেশি তো আর রান্না করি না, তো অনেকটা দিনই কিন্তু আমাদের চলে যায়, বলতে গেলে এক সপ্তাহ, এক সপ্তাহ না যাক, পাঁচ ছ দিন কিন্তু পাঁচ দিন মতো চলেই যায়। আর তারপরে টুকিটাকি যা থাকে চালাই, বা বাড়ির উপরে আসে তখন দু একটা জিনিস নিয়ে নিই, এরকম করি। আর না হলে বাবু আবার সপ্তাহের মধ্যে আবার একবার বাজারে যাবে, এই আর কি, এরকমই করা হয়। মাছ বাজারটা তো করতে হয় মাঝে মাঝেই। আজকে যেহেতু মাছ এনেছে, এই মাছটা রেখে দেবো, আজকে তো আর সব রান্না করবো না, কালকে আবার করবো হাফ। তো এইভাবেই আর কি চলে, মানে আমাদের সারা সপ্তাহ এইভাবেই কিন্তু চলে। একটু বেশি করে তুলে নিলে কি হয়, সপ্তাহটা কিন্তু খুবই ভালোভাবেই চলে যায়। আর আমাদের যেহেতু কিন্তু মাসকাবারি বাজার তুলি না, জিনিস আর কি মশলাপাতির কথা বলছি। তো সেই জন্য আমাদের দোকান থেকে আনা হয়, তো অতটা না আমার হিসাব আমি করতে পারি না, জানিও না। তো যাই হোক, ওইদিকে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এইদিকে রান্না বসানোর জন্য মশলা করে নিলাম। আর এইদিকে দেখো মাছের ঝোল ওই পাশে, আর এই পাশে কিন্তু বসিয়ে দিয়েছি মাংসটা। তো মাংসটা এই যে কষিয়ে নিয়ে এবার মাংস দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করে নেব। আর ওইদিকে মাছের ঝোলে মাছটা দিয়ে দিলেই মাছটা কিন্তু রেডি হয়ে যায়। এই দুটোই করেছি আর ভাজা করে রয়েছে। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো যদি ভালো না লাগে সেটাও বলবে, আর যদি ভালো লাগে সেটাও বলবে। আমি সেইভাবে তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার চেষ্টা করব সেরকম মতো। কে কীরম ভিডিও দেখতে চাও অবশ্যই বলো, একদিন আমি হোম ট্যুর দিয়ে দেবো তোমাদেরকে আমার। তো হোম ট্যুর দেবো দেবো ভাবি, তো সেরকম তো আর আমার ঘর বাড়ি নয় যে খুবই ভালো বা ইয়ে আমাকে দিতেই হবে, তো সেই সবের জন্য ইচ্ছা করে না আর কি। যবে না সব কিছু গুছিয়ে নিতে পারছি ততদিন আর ইচ্ছা করে না যে আমার হোম ট্যুরটা আমি দিই। আচ্ছা যাই হোক, ইচ্ছা আছে দেওয়ার, তো যাই হোক দেখা যাক কবে কি দিতে পারি। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার পাশে থেকেও বন্ধুরা। টাটা, বাই বাই, শুভ দুপুর।